আমাদের মানিকগঞ্জ জেলার এক ভাই একেবারে একটা গাড়ি আবিষ্কার করে ফেলছে, একবারে নিজেই নিজেই ইঞ্জিনিয়ারিং করে বানাই ফেলছে। গাড়িতে চড়ে কেমন লাগতেছে, একদম আজব গাড়ি।
How feeling? What a feeling?
গাড়ি এটা হচ্ছে ওই যে কক্সবাজার মেরিন ড্রাইভে চলে না, যে চাঁদের গাড়ি, ওরকম একটা ফিল পুরাটাই আছে। কিন্তু ওই গাড়িটা আরো বড় সড়ো, কিন্তু এই গাড়িটা একদম টোটালি ইউনিক আমাদের গ্রামে এবং থানা উপজেলায়, মানে টোটালি ইউনিক।
ভাই খুব শখ ছিল, তাই গাড়িটা নিলাম।
না, জিনিসটা খুবই। আমাদের মানিকগঞ্জ জেলায় সিংগাইর থানার এই আমাদের জামশা ইউনিয়নের সারারিয়া গ্রামের এক ভাই একেবারে একটা গাড়ি নিজেই তৈরি করে ফেলছে, যে ইলেকট্রিক মিনি জিপ।
মানে জানলাম না করলে তার হলে বিপদ।
এই ভাই নিজেই তৈরি করে ফেলছে এটা। গাড়িটা ঠিকই যে এরকম আজব গাড়ি, চার চাকার গাড়ি,
আজব গাড়ি, আজব গাড়ি।
এটার নাম তার Bailey zip, Bailey zip.
Bailey zip. এটা নামকরণ কি আপনি নিজেই করছেন?
হ্যাঁ, মিনি বেইলি না, এটার টাইটেল মানে এতগুলোর নামই হয় এটা বেইলি জিপ।
ও, এতটুকু হলে এটা বেইলি জিপ হয় না?
হ্যাঁ, নিজেই তৈরি করছি ভাই।
এটা কি আপনি নিজে তৈরি করছেন? আপনি নিজে কি ইঞ্জিনিয়ার না কাজ করেন কি?
ভাই আমি আগে গেলি গ্যারেজে আসল আমার, আমি গ্যারেজে ছিলাম, আগে গেলি গাড়ি গুড়ি তৈরি করতাম।
ও, গ্যারেজেই ছিল আপনার না? আপনার মাথায় আসলো কেমনে যে এরকম একটা গাড়ি আসলে আমি তৈরি করতে পারি?
গাড়ি তৈরি করলাম এই যে একা একা বসে এটাকে চালানোর মতো ঘোরার মতো নতুন কিছু বানাই।
এটা তৈরি করতে আপনার লাগছিল কতদিন?
এটা তৈরি করতে ভাই বাইশ মাস সময় লাগছে
বাইশ মাস। মানে একটা নিজের একটা চিন্তাধারা ছিল, এটা চিন্তাধারা।
ভাই। আমি অন্য অন্য কাজ করি তো, পাশাপাশি অবসর সময়টারে সময় ব্যয় করছি।
হ্যাঁ, বুঝতে পারছি। এটা আসলে
এখন এখন সময় এখন এই গাড়িটা তৈরি করতে লাগবে মাত্র দুই সপ্তাহ।
ও, তার মানে যে আপনার ই হয়ে গেছে আর কি, ও এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
এটা প্রথম তো মানে আপনার মাপজুপ জানা নাই, আগে কাটছি মাপ হয় না, এটা নইব না।
হুম,
আর এখন তো সব কাটিং করার পর মাপজুপ লিখে রাখা হয়েছে, হিসাব করা হয়েছে কতটুকু লাগবে, সে নষ্ট হয় না।
হ্যাঁ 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 বুঝতে হ্যাঁ বুঝতে পারছি। এটা কি আসলে কি তেলে চলে না চার্জে?
এটা চার্জি
এক চার্জে কত কিলোমিটার যাবে?
লিথিয়াম ব্যাটারি লাগালে আপনার দুইশো বিশ কিলো চলবো।
লিথিয়াম ব্যাটারি
হ্যাঁ, এক ব্যাটারিতেই দুশো বিশ কিলো চলবে, একটাই ব্যাটারি লাগবে দুশো বিশ কিলো।
দুইশো বিশ কিলো, অনেক দীর্ঘ সময়। চার্জ হতে কতক্ষণ লাগে?
চার্জ হতে লাগবে সর্বোচ্চ তিন ঘন্টা।
ও, এই মুহূর্তে কত যায় আর কি? এটা
এখন এটা হলে ই লিড অ্যাসিড ব্যাটারি, আপনার একশো কিলো চলবে চার ব্যাটারি, আর তখন লাগবে একটা ব্যাটারি লিথিয়াম লাগালে।
একশো কিলো চলবো না? চার্জ হইতে সময় নাই কীরকম?
লিথে আপনার ই acid battery, lead acid battery তো সময় কমসে কম ছয় আট ঘন্টা সময় নেই চার্জ হইতে।
তার মানে আপনি নিজেই এটা তৈরি করছেন, নিজেই ডিজাইন করছেন, সব কিছু আপনি, সব কিছুই আপনি করছেন।
নিজে সব কিছু এইটা
সেক্ষেত্রে যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনি তৈরি করে দিতে পারবেন।
তৈরি করে দেওয়া যাবো, সময় দিতে দেবো দুই মাস
সময় দিতে হবে দুই মাস।
সর্বনিম্ন। মানে আমি আপনার আপনি এক মাসে দিয়ে দিই, কিন্তু টাকাটা দেওয়া যাবে না, কারণ আমার অন্যান্য বিজনেস, আমার ইন্টারনেটের ব্যবসা আছে, আমার ওগুলি দেখা লাগে বেশি।
হ্যাঁ
এখন
হ্যাঁ বুঝতে পারছি। আপনি এটা খরচ পড়ছে কেমন আনুমানিক?
আনুমানিক আপনার এটা লিড অ্যাসিড ব্যাটারি আপনার টোটালি একবারে কমপ্লিট নিয়ে শুধু চালাইবো তিন লাখ টাকার মতো খরচ করবো, হয়তো দুই এক হাজার কম পড়বো
সে শুধু সে শুধু চালাইবো, তিন লাখ টাকা খরচ পড়বো একবারে।
একবার কমপ্লিট। আর যদি ব্যাটারি চার্জার সারা নেয়, ওয়ারিং কমপ্লিট, ব্যাটারির চার্জার সে কিনে নিব, সেক্ষেত্রে আপনার দু লক্ষ বিশ হাজার টাকা পড়বে,
হুম হুম ও, চার্জার আর ব্যাটারি ছাড়া নিলে দুই লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই ক্ষেত্রে আপনি স্টিয়ারিং হিসেবে কি ব্যবহার করছেন? এটা কি গিয়ার টিয়ার আছে নাকি অটো সব?
এটার একটা প্রেশার গিয়ার আছে। আপনার ওই যে অটো গাড়ি তো আপনার একটা ডাল উঠলে ওই জায়গায় জাস্ট লোকের ফাঁকেতে টাইনে যাওয়ার লাগে গতিতে, তা নাহলে উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা যেরকমই ডাল হোক, ডালের বোকালে যে থামায় গাড়ি প্রেশার গিয়ারটা অন করলেই বল টাইম দুইটা যাবে ওটার সাথে সাথে।
হুম। এটা মূলত সিট কয়জনের, কয় সিটের?
আপনি পিছনে হলে তিন সিট, সামনে এক সিট, ড্রাইভার সহ হচ্ছে পাঁচজন।
পিছনে তিন সিট, সামনে এক সিট। এই যে এখান থেকে এখানে সিট দেখা যাইতেছে দুইটা।
একটা ড্রাইভারের, একটা ড্রাইভার একটা লোক,
ও মানে সামনে দু সামনে দুজন আর কি, ড্রাইভার সহ আর
পিছনে তিনটে আর কি,
ড্রাইভার
কি।
পিছনে তিনটে।
সহ দুজন, পিছনে তিনজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর এটা সিস্টেম ভিন্ন করে দিলে বাদে আপনার পিছনে চড়া যাবো চারজন। এই সিটটা দিয়ে যে এদিক করে দিই।
তার
আপনি এই যে এটা একটু দেখাইতে পারেন, মিটার আছে, ডিজিটাল মিটার, এই জায়গায় সবকিছু উঠে সবই আছে।
ও ডিজিটাল মিটারও আছে ভাইয়ের কাছে।
এটা ক্যামেরাটা কালকে লাগাবো, মানে ক্যামেরা সহ এটা ডিসপ্লে লাগাই দিয়েছি, ভিডিও চলবো, দেখাও যাবো, রোড সব দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে আর কি দেখা যাবে আর কি বিষয়টা। হ্যাঁ,
এটা রাত্রে কাজ করুন।
এই যে হচ্ছে পিছনের সাইডটা।
আপনি যদি একটা ক্যাটালগ দেন, যেমনি ক্যাটালগ দেন অমনি আমি বানাই দিতে পারবো, কিন্তু আপনি অর্থ ব্যয় করে দিয়ে পারলেন। আপনি একটা ছবি নিয়ে আসবেন যে কোনো ক্যাটালগ গাড়ির, এই মডেলে কোন লাগবো।
আচ্ছা, আমরা যে চাকা দেখতেছি, আমার কাছে খামা খামা হইতেছে ভাই, এই চাকাটা আসলে পাওয়ার, আমি এটাই বলতে চাইতেছি যে পাওয়ার টিলারের চাকার মতো লাগতেছে, অন্য চাকা লাগানো যাবে।
এটা পাওয়ার টিলারের চাকা, ওইটা অন্য চাকা লাগাই নিলে লাগান যাবো, যে কোনো চাকা লাগান যাবো, কিন্তু আপনার যদি হাইজের চাকা লাগাতে ব্যবহার বেশি যাবো। চারটা হাইজের চাকা লাগাই বলে আপনার কমসে কম মিডিয়ামের ভিতরে আনবে গেলে লাগবে আশি হাজার টাকা
তার মানে এই চাকাগুলো কি খরচটা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়।
সাশ্রয় মূল্য। আর তারপর গাড়িটা এটা উঁচার একটু ফুটে,
হুম, এই চাকাটা একটু উঁচু সম্ভব তুলনামূলকভাবে, কিন্তু গাড়িটার ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, তাই না? সামনে থেকে দেখো খুব সুন্দর।
ওই যে যে নাম লিখবো, যে কি বানাই নিবো আপনার তাই হেডে লিখে দেবো সেই নামে। সেই এটা হলো জুবাইর হোসেন, আমার ছেলের নাম।
আপনি ছিলেন না?
আর ওই যে জুই কেবল নেটওয়ার্ক, ওটা হলো জুয়েল আমার মেয়ের নাম, কেবল নেটওয়ার্কের ব্যবসা।
ও, আপনার ব্যবসা আছে অনেক। গাড়ি বানাই ফেললেন একজন। না, আমি তো আমি প্রথম ভিডিও দেখছি আমাদের জামশা ব্রিজে গেছিলেন তখন, যে ভাই একটা গাড়ি বানাই ফেলাই দিল।
আরে ভাই কোনো হানে গেলে বাদে এই অবস্থা।
আমরা তো আমাদের মানিকগঞ্জ না, আমাদের বাংলাদেশের গর্ব মনে করি আমি।